বলি বৌমা, তুমি যে সারাদিন ফোনে চোখ ঢুকিয়ে বসে থাকো, বাড়িতে আর কেউ আছে চোখে পড়ে না? না
কেন মা, কেউ কি এসেছে?
আমি এসেছি, আমি। চোখে দেখা যায় না? ভূতের মতন সারাদিন একা বসে থাকি, দেখতে পাও না? কি এত ভাবছো?
না মানে ভাবছিলাম যে আপনাকে ভূত সাজলে কেমন লাগবে, তবে মন্দ লাগবে না, অশ্বত্থ গাছে বসে শাকচুন্নির মতো। না মানে ইয়ার্কি করছিলাম, কিছু মনে করবেন না। হ্যাঁ
বলছি বৌমা, আজকে যে কুমড়োর ছক্কাটা করেছিলে না, একদম একদম মুখে তোলা যাচ্ছিল না। আমার মতন তো হয়নি, বাদ দাও, একদমই মুখে তোলা যাচ্ছিল না।
যা কি বলেন না আপনি, আপনার রান্নার সাথে আমার রান্নার কখনো তুলনা হয়? তাছাড়া এমনিতেও আপনার ছেলে আপনার রান্নার খুব প্রশংসা করে, আমার রান্না এমনিতেও ওর মুখে ওঠে না, রোচেও না। হ্যাঁ তো আমি সেটাই ভাবছিলাম যে কাল থেকে রান্নাঘরটা বরঞ্চ আপনিই সামলান, রান্নাগুলো আপনিই করুন। সব সবকিছু শেষে আপনার ছেলের স্বাস্থ্য নিয়ে কথা, ওর শরীর ঠিক না থাকলে আপনার কি ভালো লাগবে বলুন? তো রান্না বান্নাটা আপনি সামলান, এইটুকুনি আপনি করে নিতে পারবেন। কাল থেকে রান্নাঘরটা আপনি করে নেবেন, ঠিক আছে? রান্না বান্না সব আপনি সামলে নেবেন, এমনিতে সবকিছু করেই নিচ্ছেন, রান্নাঘরটাও করে নেবেন, ঠিক আছে?
হুম বৌমা, তুমি আসার পর আমার ছেলেটা একদম উচ্ছন্নে চলে গেছে। কোথায় ভেবেছিলাম তুমি এসে তাকে একটু ঘরে বেঁধে রাখবে, তা না, ওর সাথে করে নিজেও ঘুরে বেড়াচ্ছ, রান্না বান্না করছো না। এগুলো কি ঘরের বউকে শোভা দেয়?
মা আগে একটা কথা বলুন তো, আপনার ছেলের আইডি প্রুফে কার নাম আছে? আপনার আর বাবার, আমার কিন্তু নেই। আর সব থেকে বড় কথা, বিয়ের সময় কিন্তু ও আমার দায়িত্ব নিয়েছিল, আমি কিন্তু ওর দায়িত্ব নিইনি। আর আমার কিন্তু খুব ভালো করে মনে আছে, আপনি পিছন থেকে বলেছিলেন যে বাবু বৌমার দায়িত্ব নাও, তো আমার দায়িত্ব নিয়েছিল, আমি তোর দায়িত্ব নিইনি। তো আমার এখানে কোনো কাজ নেই, আমার কোনো দায়িত্ব নেই, আমার কোনো কিছু বলার নেই। আপনি কিন্তু এরকম বললে আমি কিন্তু খেলবো না, ভালো লাগে না।
কোথায় বিয়ের তো পাঁচ বছর হলো, নাতির মুখ দেখাবে কবে বৌমা? নাকি নিচ্ছ না, ফিগার নষ্ট হয়ে যাবে, ঘুরতে যেতে পারবে না, অনেক রকম তো আছে তোমাদের এখন। বাবা তোমার বয়সে বাবু হয়ে গেছিল তিনি পেটে। ভালো কথা বলছি, আমরা থাকতে থাকতে নিয়ে নাও, করে ধরে দিয়ে যেতে পারবো।
মা কি যে বলি বলুন তো, আমার দুঃখের কথা আপনার সাথে।
কেন, কি হলো আবার?
আমি তো সেটাই সবসময় ভাবি। আমার কি মনে হয় বলুন তো, নাতি নাতনি মনে হয় আপনার মুখ দেখতে চায় না, ওই জন্যে আসছে না, বুঝলেন?
কি?
আরে আমি মজা করছিলাম, কিছু মনে করবেন না।
তুমি কি ভাবো আমি কিছু জানি না? আমার ভোলা ভালা ছেলেটাকে ফুসিয়ে ফাঁসিয়ে বিয়ে করেছো মিত্তির বাড়ির সম্পত্তি পাওয়ার জন্য, তাই না? তুমি কি ভাবো আমি কিছু বুঝি না? এই সম্পত্তি আমি বেঁচে থাকতে কেউ হাতছাড়া করতে পারবে না আমার থেকে। দেখি তুমি কি করে নাও।
মা কি যে বলেন না আপনি, সম্পত্তি লোভে তা বলে। অবশ্য কথাটা ভুল বলেননি, বুঝেছেন?
হুম, আমি ঠিক জানতাম আশুগাছ বাবু বাড়িতে, দেখলে তো নিজের মুখে সত্যিটা স্বীকার করলে। আশুগাছ আমি হাতে নাতে প্রমাণ দিব।
আহা মা, প্রমাণই যদি দেবেন তাহলে পুরো কথাটা শুনুন আমার।
হ্যাঁ বলো বলো, শুনছি।
আপনি তো ব্যাপারটা বুঝলেনই না। এই বাড়ির আসল সম্পত্তি কে? এই বাড়ির আসল সম্পত্তি হচ্ছেন আপনি। বাবা, আপনার ছেলে, আমি সবাই জানি এই বাড়ির আসল সম্পত্তি হচ্ছেন আপনি। তো আমরা কাকে ভালোবাসলাম? আপনাকে ভালোবাসলাম। এমনকি এই বাড়িতে যে মিনু কাজ করতে আসে ও জানে এই বাড়ির আসল সম্পত্তি আপনি। তো অটোমেটিক আমি সম্পত্তি ভালোবাসি, তার মানে আপনাকে ভালোবাসি। বুঝুন ব্যাপারটা।
যত বড় মুখ নয় তত বড় কথা। বিয়ের আগে বাবুকে বলেছিলাম প্রেম করছিস কর, বিয়ে করিস না, আর যদিও করছিস বল কাজ করতে না। মিত্তির বাড়ির বউরা কোনোদিন বিয়ের পরে চৌকাঠ পেরিয়ে কাজ করতে যায় না। আর একে দেখো, আমাদের বাড়ির কোনো মান সম্মান বলে তো আছে, কাজ করে করে তাও আবার রাতে। কি হলো, এখন আর মুখে কোনো কথা নেই?
অ্যাকচুয়ালি আমি অনেকদিন ধরেই ভাবছিলাম, আপনি যখন তুললেনই তাহলে একটা কথা বলি আপনাকে।
মরণ দশা, এত বনিতা করার কি আছে, যা বলার পরিষ্কার বলো।
আমি অনেক রাত করে ফিরি বলে আপনাদের খুব মান সম্মানে লাগে, তাই না? তো আমি সেটাই ভাবছিলাম যে কাল থেকে রাতটা অফিসে আমি কাটিয়েই আসবো, একদিন সকালবেলায়, একদম সকালবেলায় ফিরবো, ঠিক আছে? তাহলে তো আর মান সম্মানে লাগবে না। আপনি বরং চাটা রেডি করে রাখবেন, আমি এসে সকালবেলা আপনাকে গুড মর্নিং জানিয়ে দুজনে একদম চিয়ার্স করে চা খাবো, ঠিক আছে?
এত বড় সাহস!